ঠোঁটে চুমু খেতেই বুঝলাম এটা আমার স্বামী না, কারণ আমার স্বামী তো কখনো সিগারেট খায় না। কিন্তু সিগারেটের গন্ধ আসতেছে আজ, তবুও কিস করেই যাচ্ছি। এবার কেন জানি সত্যিই অনুভব করলাম আমার স্বামী হতেই পারে না। এসব ভেবে যখন বাতিটা জ্বালাই তখন দেখতে পাই এ তো আমার স্বামীর ছোট ভাই হাসিব। হাসিব, তুমি এখানে আর কি করতেছো এগুলো? তুমি তোমার সাহস হয় কেমনে? আমি তোমার ভাবী, এই কথা কি ভুলে গেছো? হাসিব, বারে আমি কিস করতেছি বুঝি একাই, তুমিও তো কিস করতেছ। আমি করতেছি মানে কি বোঝাতে চাও? আমি যখন কিস করতেছিলাম তুমিও তখন সায় দিয়েছিলে, তাই আমি আর ছাড়ি নাই। আমি তোমার ভাই মনে করেছিলাম, ভাই আর আমি তো একই প্রায়। তুমি খুব খারাপ হয়ে গেছো তাই না? তোমার ভাই আসুক আগে সব বলে দেব। হাসিব বলল, ওয়েট, এই দেখো তো এটা কিসের ভিডিও? এই কি তুমি আমার গোসলের ভিডিও করেছ? এই কি হাসিব, আমি তোমাকে ছোট ভাইয়ের মতো দেখি, আর তুমি কি না? হাসিব, আর বলবি ভাইকে? যদি বলিস তো নেটে সব কিছু ছেড়ে দিব, তখন বুঝবি মজা। আমি তোমার ভাইকে কিছু বলবো না, প্লিজ ভাই আমার এসব ভিডিও ডিলিট করে দেন না। হাসিব, হ্যাঁ অবশ্যই দিব, তার আগে আমার কিছু কাজ করতে হবে। বলো কি কাজ, যা বলবে আমি করব। তার বিনিময়ে এই ভিডিওগুলো ডিলিট দিতে হবে। দুইটা কাজ আছে। প্রথমটা হলো আমি তোমাকে এভাবে জড়িয়ে ধরে কিস করতে চাই, তুমি যেটা ভাইয়ের সাথে করো সেটা আমিও করতে চাই, তোমার সাথে মাত্র একটা রাত। আর দুই নম্বর হলো আমার পঞ্চাশ হাজার টাকা লাগবে, তুমি সেটা ভাইয়ের কাছ থেকে এনে দেবে। সবাই ভাবতেছেন কি হচ্ছে, চলুন একটু পরিচয় হয়। হাসিব আর নাহিদ দুই ভাই। নাহিদ হলো বড় আর হাসিব হলো ছোট ভাই। তো নাহিদ জব করে, বিয়েও করেছে। হাসিব এখনো বেকার, পড়াশোনাই করে। হঠাৎ সেই দিন সামিরা বাতি অফ করে ঘুমিয়ে যাবে, তখনই কে জানি এসে সামিরাকে জড়িয়ে ধরে লিপস কিস করতে থাকে। প্রথমে সামিরা ভেবেছিল এটা নাহিদ হবে, কিন্তু সামিরার কেন জানি মনে হচ্ছে এটা নাহিদ না। তাই বাতি অন করতেই দেখে যে এটা হাসিব, নাহিদের ছোট ভাই। তারপর কি হলো আপনারা তো দেখলেন। এর মধ্যেই আবার নাহিদ চলে আসলো। নাহিদ, এই সামিরা, ঘুমাওনি এখনো তুমি? না, এখনো আমি ঘুমাইনি, তোমার অপেক্ষা করছিলাম। তোমাকে না বলছি অপেক্ষা না করতে, আমার লেট হলে তুমি ঘুমিয়ে যাবে। ঠিক আছে, সমস্যা নাই, তুমি ফ্রেশ হয়ে আসো, আমি খাবার রেডি করতেছি।
এরপর নাহিদ ফ্রেশ হয়ে এসে খাইতেছে। তখনই লক্ষ্য করলো সামিরার মন খারাপ। সামিরা, তোমার কি মন খারাপ? না, আমি ঠিক আছি, তুমি খেয়ে নাও। সারাদিন এত খাটনি করেছ, তুমি খেয়ে ঘুমিয়ে পড়ো। নাহিদ বলো, কি হয়েছে? আমি তোমার স্বামী, আমাকে বললে কি হবে শুনি? সামিরা, আরে কিছু হয়নি, তুমি খেয়ে নাও তো। তারপর নাহিদ ঘুমানোর জন্য বিছানায় যায় আর সামিরা ভাবতে থাকে সে টাকার ব্যবস্থা কিভাবে করবে, কারণ হাসিব যখন তখন এসে যেতে পারে টাকা নেওয়ার জন্য। আর দুই নাম্বার শর্ত, এর কথা ভাবতেই সামিরার চোখে পানি চলে আসে। তারপর একদিন নাহিদ তার কাজের জন্য রাতে বাসায় আসতে পারেনি আর হাসিব সেই সুযোগটা কাজে লাগালো। সে গভীর রাতে সামিরার বেডরুমে গিয়ে দরজা ভিতর থেকে লাগিয়ে দিল। সামিরা হাসিবকে দেখে বুঝতে বাকি নেই যে হাসিব কি করতে এসেছে। সামিরা কিছু বলার আগেই হাসিব সামিরাকে টান মেরে বাহুতে জড়িয়ে নিয়ে ঠোঁটে কিস করতে লাগলো। সামিরা যখন কিছুই করতে পারছিল না, কারণ একটা পুরুষের সাথে একটা মেয়ে কতক্ষণ দস্তাদস্তি করতে পারবে। এক সময় সামিরা হাসিবের পিঠে হাত দিয়ে জাপটে ধরল, কারণ নিজেকে আর কন্ট্রোল করতে পারছে না সামিরা। হাসিব তখন বুঝতে পারল সামিরা এখন তাকে সায় দিতেছে, তাই সে আরো জোরে জোরে কিস করতে লাগলো সামিরার গলায়, ঠোঁটে, আরো নিচে। সামিরা শুধু মজাই নিচ্ছে আর হাসিব পাগলের মতো জড়িয়ে ধরতেছে। এক সময় সামিরা বলল, প্লিজ হাসিব, আমি আর পারছি না, আমাকে এত অপেক্ষা করাবে না প্লিজ। হাসিব তখনই সামিরাকে ফিস ফিস করে বলল, তোমার দুধ এত সফট কেন বেবি, ভালোই লাগতেছে। এই কথা বলতেই সামিরা হাসিবের ঠোঁটে আলতো করে কামড় দিল। হাসিব তখন সামিরাকে বিছানায় নিয়ে ইচ্ছে মতো লাগিয়ে দিল। আর সামিরা চোখ বন্ধ করে বলতে লাগলো, এই সুখ তোমার ভাই আমাকে কখনো দেয়নি এত লং টাইম নিয়ে। সব শেষ হওয়ার পর দুজন বিছানায় শুয়ে আছে জড়াজড়ি করে। তখন হাসিব সামিরার বুকে হাত দিয়ে বলল, সামিরা, আমার টাকা লাগবে না, তুমি শুধু আমাকে মাঝে মাঝে এই সুখটা দিও, আজ আমি অনেক সুখ পেয়েছি। সামিরা বলল, ইয়েস বেবি, আমিও পেয়েছি। আবার কবে আসবে আমাকে আদর দিতে?